Hello everyone, কেমন আছেন আপনারা সবাই? Sima Akter cooking and comedy চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে বাড়িতে আসছিল মাছওয়ালা। তো ওই মাছওয়ালা থেকে আমার মা রেখেছে অনেকগুলি মাছ, প্রায় পনেরোশো টাকার মাছ। আপনারাও দেখুন অনেকগুলি মাছ। আর এই মাছগুলোর মধ্যে ছিল পাবদা মাছ। তো পাবদা মাছ কিভাবে কাটিং করে আমি জানি না, আজকে আমার এই পাবদা মাছগুলি কাটিং করছে আমার বড় ভাবি। তো দেখাচ্ছি, দেখুন একদম সহজ পদ্ধতিতে। আর এখন দেখুন আমার ভাইয়ের ছেলে যে দুটি মাছ বড় ছিল এ দুটিকে হাতে নিয়ে উপরের দিকে টান দিচ্ছে। দেখুন পারছে না, খুব ওজন। মাছগুলি ক্যামেরাতে যত ছোট এসছে, অ্যাকচুয়ালি এত ছোট না, অনেক বড় বড় ছিল। দুটি মাছই খুব বড় ছিল। এখন থেকে কাটিং ফাটিং হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। এখন রান্নাটা একটু দেব। দেখুন এখানে ছিল আদা, রসুন, পেঁয়াজ বাটার পেস্ট, এর উপর দিয়ে দিচ্ছে লবণ হলুদ দিয়ে সিদ্ধ করা আলু। এই আলুগুলিকে ওই পেস্টের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছে। আর সাইডে ভেজে রেখেছিল ওই মাছগুলি। তো এখানে দুই ধরনের মাছ ভেজে সাইডে রেখেছে। সাইডে দেখুন মাছগুলো পিসটা খুব ভালো ভাজা হয়েছে। এখন যেই আলু আর মশলা ছিল ওইগুলি সুন্দর করে কষিয়ে এগুলো অল্প পরিমাণ জল দিয়ে দিয়েছে এবং নাড়াচাড়া করে দিচ্ছে। দেখুন একদম সহজ পদ্ধতিতে এই রান্নাটা করেছে, আলু আর মাছের ঝোল, তো যেটা আমরা সাধারণত মাছ বাড়িতে আসলে করে থাকি। এখন অল্প ঝোলের মধ্যেই আমার ভাবি দিয়ে দিচ্ছে যে মাছের পিসগুলি। তো রান্নাটা এখানেই শেষ। আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। Thank you watching my channel.